হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি জুলহাস কবির আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। বছরের প্রথম দিন নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করতে চাই আজকের এই ভিডিওটি। আপনারা জানেন তৃতীয় টার্মিনাল নিয়ে নতুন কোনো আপডেট আসলেই আমি আপনাদের সামনে হাজির হই। তেমনি নতুন বছরের শুরুতেই আপনাদের একটি নতুন তথ্য দিয়ে এই বছরটি শুরু করতে চাই। তৃতীয় টার্মিনালের চুক্তি প্রায় শেষ পর্যায়ে, চুক্তি হতে যাচ্ছে জাপানের একটি কোম্পানির সঙ্গে। সেই সংবাদটি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো শুরুতেই আপনাদেরকে জানাই যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে Terminal 3 অর্থাৎ থার্ড টার্মিনাল যেটি নির্মাণ হতে যাচ্ছে, সেই থার্ড টার্মিনাল উদ্বোধনের একেবারে দ্বারপ্রান্তে। সেই উদ্বোধনের আগে একটি কোম্পানির সঙ্গে তাদের চুক্তি হওয়ার কথা ছিল। সেই চুক্তিটি হচ্ছিল না বিধায় কিন্তু এত সময় ক্ষেপণ হচ্ছিল এটি কার্যক্রমে আসতে। সেই সকল শঙ্কা কাটিয়ে আমরা যে সংবাদটি পাচ্ছি সেটি হলো জাপানের কোম্পানি পাচ্ছে থার্ড টার্মিনালের দায়িত্ব, এক মাসের মধ্যেই এই চুক্তি সম্পন্ন হবে। এমন একটি প্রতিবেদন কিন্তু করেছে বণিক বার্তা সহ বাংলাদেশের অধিকাংশ গণমাধ্যমে এই প্রতিবেদনটি করেছে। চলুন আমরা সেই প্রতিবেদনে আসলে কি বলা হচ্ছে এবং আমার কাছে কি তথ্য আছে সেই সকল বিষয়গুলো নিয়ে আলোচনা শুরু করা যায় এবং কিভাবে এই এক মাসের মধ্যেই এই চুক্তিটি সম্পূর্ণ হবে। তো বণিক বার্তার এই প্রতিবেদনে শুরুতেই আমরা দেখতে পাচ্ছি লিখছে যে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের Terminal 3 পরিচালনা শুরু থেকেই জাপানি প্রতিষ্ঠানের সঙ্গে আলোচনা চলে আসছে। অবশেষে জাপানের দুটি সরকারি ও চারটি প্রতিষ্ঠানের মধ্যে সমন্বয়ে গঠিত বিশেষায়িত কোম্পানি 15 বছরের জন্য নবনির্মিত টার্মিনাল পরিচালনা ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব পাচ্ছে। দেশটির কনসোর্টিয়ামের সঙ্গে এক মাসের মধ্যে এই সম্পর্কিত চূড়ান্ত চুক্তি স্বাক্ষর হবে বলে আশা করছেন বেসামরিক বিমান চলাচল বা বেবিচক কর্তৃপক্ষ। তারা কি বলছেন, কিভাবে আসলে এই চুক্তিটি হবে, এটি কি পিপিপি চুক্তি না কি চুক্তি? চলুন সেই বিষয়টি আপনাদেরকে জানিয়ে রাখি যে অনেকদিন ধরেই আলোচনা চলছিল যে জাপানি প্রতিষ্ঠানকে দেয়া হোক। জাপানি প্রতিষ্ঠানকে যে বিষয়টি নিয়ে বেশি আলোচনা হচ্ছিল যে রক্ষণাবেক্ষণ এবং পরিচালনার দায়িত্বের পাশাপাশি তাদেরকে যেন গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের কাজটি দেওয়া হয়। সেই গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের কাজটি কিন্তু এরই মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, আমাদের রাষ্ট্রীয় ও পতাকাবাহী উড়োজাহাজ সংস্থা, সেই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে কিন্তু দেয়া হয়েছে এবং সেই লক্ষ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এর মধ্যে কাজ করছে। এখন এই যে পরিচালনা হবে তৃতীয় টার্মিনালটি, এটি তো বিশাল একটি অবকাঠামো, এখানে নানান ধরনের কার্যক্রম চলবে। এটি পরিচালনা কী করবে? বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ তারা নিজেরা পরিচালনা করবে, নাকি তৃতীয় কোনো কোম্পানি এসে সেটি পরিচালনা করবে? সেটির জন্য শুরু থেকেই কিন্তু জাপানি কোনো কোম্পানিকে দিয়ে করার জন্য কিন্তু বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ তারা কিন্তু আগ্রহী ছিল এবং সেই লক্ষ্যেই তাদের সঙ্গে কথা হচ্ছিল এবং তারা কিন্তু শেষমেশ সিদ্ধান্তে আসতে পেরেছে। এখানে বেবিচক সূত্রে জানা গেছে, জাপানি কনসোর্টিয়ামের নেতৃত্বে থাকবে দেশটির বেসরকারি খাতের প্রতিষ্ঠান সুমিতোমো কর্পোরেশন। চারটি বেসরকারি প্রতিষ্ঠানের পাশাপাশি একই কনসোর্টিয়ামের অংশীদার জাপানের Ministry of Land Infrastructure Transport and Tourism O Japan আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা জাইকা। সরকারি বেসরকারি অংশীদারিত্ব পিপিপি মডেলে বিশেষ এই কোম্পানির সঙ্গে চুক্তি করবে বাংলাদেশ। এই চুক্তিটা আসলে কিভাবে হবে তাহলে? আমরা যেটি জানলাম যে 15 বছরের জন্য এই চুক্তিটি হবে। কত টাকার চুক্তি, এখান থেকে আয় হলে বাংলাদেশ কতটুকু পাবে, জাপান কতটুকু পাবে, সেই বিষয়টি বা কী, চলুন সেই সকল বিষয়গুলোই একটু আলোচনা করি। থার্ড টার্মিনাল গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের দায়িত্ব এর মধ্যে আমি আলোচনা করলাম, বললাম যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে দেওয়ার সিদ্ধান্ত নীতিগতভাবে নেওয়া হয়েছে এবং বিমান অবশ্যই সেই কাজটি করবে জাপানি কনসোর্টিয়ামের অধীনেই। এই যে জাপান যে কনসোর্টিয়ামটি রক্ষণাবেক্ষণ এবং পরিচালনার দায়িত্ব পেল, তাদের অধীনেই কিন্তু বিমানকে এটি করতে হবে এবং তাদের যে রিকোয়ারমেন্ট, অর্থাৎ তারা যে ধরনের তাদেরকে বলা হবে যে সেবার মান আমার এই দিতে হবে, তারা যে চাহিদা দেবে সেই চাহিদা অনুযায়ী কিন্তু বিমানকে করতে হবে। এবং এই যে কনসোর্টিয়ামটি হলো তাকে কিন্তু বিমান যেমন সাপোর্ট দেবে, ঠিক সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ তারা যে ধরনের ইনস্ট্রাকশন দেবে বা চুক্তিতে যে ধরনের চাহিদা থাকবে সেই অনুযায়ী কিন্তু কনসোর্টিয়ামকে কাজ করতে হবে। এখন আমরা একটু আলোচনা করি এই প্রতিবেদনে আরেকটি বিষয়। বেবিচক সূত্র বলছে থার্ড টার্মিনাল থেকে দুই ধরনের আয় হবে। অ্যারোনটিক্যাল আয়ের মধ্যে এক ধরনের আয় আছে অ্যারোনটিক্যাল আয় এবং নন অ্যারোনটিক্যাল আয়। বিমানবন্দরের সার্বিক বাণিজ্য কার্যক্রম পুরোটাই থাকবে তাদের হাতে, অর্থাৎ নন অ্যারোনটিক্যাল যে আয় বিমানবন্দরের সার্বিক বাণিজ্যিক কার্যক্রমের পুরোটাই তাদের হাতে থাকবে। এই বিষয়টি যেমন এসব আয় দিয়ে টার্মিনালের যাবতীয় রক্ষণাবেক্ষণের কাজ করা হবে এবং এখান থেকে যে উদ্বৃত্ত অংশ যেটি থাকবে সেই অংশের একটি অংশ পাবে পরিচালনার দায়িত্বে থাকা জাপানি কনসোর্টিয়াম, আর বাকি অংশ পাবে সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ বা বাংলাদেশ। তো এখানে যত বেশি আয় করতে পারবে তত বেশি কিন্তু এটির পরিচালন ব্যয় সমস্ত কিছু এই রক্ষণাবেক্ষণ থেকে শুরু করে এই টার্মিনালের যাবতীয় যা খরচ আছে সেগুলো কিন্তু এইখান থেকেই ব্যয় করা হবে। এটি শুধু যে একটি যাত্রীবাহী টার্মিনাল তা কিন্তু না, থার্ড টার্মিনাল আন্ডারে কিন্তু আমি আপনাদেরকে বলি আমদানি এবং রপ্তানি যে কার্গো ভিলেজ সেটিও কিন্তু এই প্রকল্পের আন্ডারে থাকবে। সো ওখান থেকে কিন্তু বড় একটি অংশ কার্গো থেকে আমদানি হবে। এই আমদানি রপ্তানি কার্গো ভিলেজ থেকে যে আয় হবে, সাথে যাত্রী পরিবহনে এই টার্মিনালের থেকে যে আয়গুলো হবে সেই আয়গুলো কিন্তু এক পরিচালনার কাজে ব্যয় হলো, দুই হলো যেই ব্যয় করার পরে যে টাকাটা থাকছে সেটার একটা অংশ জাপানকে ওই কোম্পানিকে দিতে হচ্ছে, আরেকটা অংশ বাংলাদেশ নিবে। তো সেইটি কতটুকু হবে, জাপান কতটুকু অংশ নেবে, বাংলাদেশ অংশ কতটুকু পাবে, সেই বিষয়টা কিন্তু এখনও মানে ফাইনাল হয়নি। সেই বিষয়টা নিয়ে কথাবার্তা চলছে এবং সিভিল এভিয়েশন আশাবাদী যে সেটি সুন্দর একটি চুক্তি তাদের সঙ্গে সম্ভব হবে, যাতে উভয় পক্ষই উইন উইন সিচুয়েশনে থাকতে পারে। তো এখানে আমরা একটু পড়ি যে চুক্তির খসড়া এরই মধ্যে চূড়ান্ত হয়েছে বলে জানিয়েছে বেবিচকের কর্মকর্তারা। তারা জানিয়েছেন জাপানি কনসোর্টিয়ামকে খসড়া চুক্তির জন্য রিকোয়েস্ট ফর প্রপোজাল পাঠানো হয়েছে। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। পিপিপির আইন অনুযায়ী এটা পাওয়ার পর তার সর্বোচ্চ 42 দিন, আমি আবারও বলি সর্বোচ্চ 42 দিন সময় নিতে পারে। যদিও বেবিচক কর্মকর্তাদের প্রত্যাশা এক মাসের মধ্যেই এই চুক্তি সম্পাদন হয়ে যাবে। মানে মূল কাজ যখন হয়ে গেল তখন কিন্তু আর কোথাও বাধা নেই। সেটি 42 দিন একটা টাইম ফ্রেম আছে, সেই ফ্রেমের ভিতরে করতে হয়। আর যখন রিকোয়েস্ট ফর প্রপোজাল পাঠায়, সেই রিকোয়েস্ট ফর প্রপোজালের পরে যদি তাদের সমস্ত প্রস্তুতি থাকে সেটি 15 দিনেও সম্ভব, 7 দিনেও সম্ভব, 21 দিনেও সম্ভব। অর্থাৎ আমরা বলতেই পারি এটি যেহেতু রিকোয়েস্ট ফর প্রপোজাল পাঠানো হয়ে গেছে, সো এটি এক মাসের মধ্যেই আমি আশা করি যদি আন্তরিকতা থাকে এবং কোনো জায়গায় যদি কোনো ঘাটতি না থাকে তাহলে সেটি এক মাসের মধ্যেই চুক্তি স্বাক্ষরিত হয়ে যাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ এই চুক্তিটি যখন হয়ে যাবে তখন কিন্তু এই যে অবকাঠামোর 99% কাজ শেষ হওয়ার পরে যেটি আপনারা বলছিলেন যে এত বড় একটা ইনভেস্টমেন্ট, এত বড় একটা স্ট্রাকচার কেন ফেলে রাখা হয়েছে, কেন তার অপারেশনে যাওয়া হচ্ছে না, সাধারণ যাত্রীর জন্য খুলে দেওয়া হচ্ছে না, সেটির কাজ কিন্তু এবার শুরু হয়ে যাবে। চুক্তির পরপরই অবশ্য টার্মিনাল কার্যক্রম শুরু করতে পারবে না অপারেটর প্রতিষ্ঠান। কেন সেটি বলছি আপনাদেরকে। প্রয়োজনীয় প্রস্তুতি শেষ করে টার্মিনালের বাণিজ্যিক কার্যক্রম শুরু করতে তাদের 6 থেকে 8 মাসের মতো সময় লাগতে পারে বলে জানিয়েছে বেবিচক তারা বলছেন যে 6 থেকে 8 মাস আসলে সময় লাগবে, কারণ এখানে অনেকগুলো বিষয় আছে, সেই বিষয়গুলো কিন্তু চুক্তি হওয়ার পরে তৈরি করতে হবে। সে বিষয়গুলো নিয়ে আমি আরও বিস্তারিত একটি ভিডিও আপনাদের জন্য বানাবো, আমার সঙ্গে যুক্ত থাকুন। আমি কাল অথবা পরশু এই সমস্ত বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হব এবং গভীরভাবে আলোচনা করার চেষ্টা করব এবং সিভিল এভিয়েশন কর্তৃপক্ষের সঙ্গেও আমি এই বিষয় নিয়ে কথা বলবো এবং তাদের মুখ থেকেই শুনে এবং তাদের ইন্টারভিউ নিয়ে সুন্দর আরেকটি ভিডিও আপনাদের জন্য বানাবো। তাহলে আপনাদের বিষয়টি আরও পরিষ্কার হয়ে যাবে যে কবে নাগাদ এই তৃতীয় টার্মিনাল সাধারণ যাত্রীদের জন্য, অর্থাৎ আপনার আমার জন্য খুলে যাবে। প্রচুর প্রবাসী আমাকে কমেন্টস করেন, আমার খুবই ভালো লাগে যে তারা আমার উপরে আস্থা রেখেছেন। আপনাদের আস্থা রাখার কারণে কিন্তু আমি প্রতিদিন নতুন নতুন ভিডিও বানানোর কিন্তু উৎসাহ পাই। আপনারা বারবার জানতে চান যে কবে এই তৃতীয় টার্মিনাল সাধারণ যাত্রীদের জন্য ব্যবহার করতে পারবেন। কেউ কেউ এই তৃতীয় টার্মিনাল ব্যবহার করে দেশে আসবেন বলে অনেক দিন ধরে তারা দেশে আসছেন না, ডেট চেঞ্জ করছেন। এটি কিন্তু আবেগের একটা বিষয় আমি দেখলাম, বিশেষ করে প্রবাসী ভাইদের। ইউরোপ, মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশের নাগরিক যারা ওইখানে যারা বসবাস করছে দীর্ঘদিন ধরে, তারা কিন্তু একটা আগ্রহ নিয়ে বসে আছে যে এত বড় একটা অবকাঠামো, এত সুন্দর একটি আন্তর্জাতিক একটা বিমানবন্দর, এত বড় একটা টার্মিনাল হলো, সেই টার্মিনাল তারা স্বচক্ষে দেখে যাবে। কারণ একজন যখন দেশে আসে 1 থেকে 2 বছরের ব্যবধানে খুব কম লোকই কিন্তু আসে। কোনো কোনো রেমিটেন্স যোদ্ধা যারা আছেন তাদের হয়তো কাউ কেউ 3 বছর 5 বছর পরেও দেশে ফেরেন। তো তাদের এই টার্মিনালটির এত বেশি ভিডিও তারা দেখেছে আর এত বেশি প্রচারণা করা হয়েছে, সেখানে তাদের ভিতরেও কিন্তু একটা আগ্রহ হয়েছে। কারণ তারা বিভিন্ন দেশের বিভিন্ন এয়ারপোর্ট ব্যবহার করে বাংলাদেশের ঢাকার 1 নম্বর এবং 2 নম্বর টার্মিনালের সঙ্গে যখন তারা কম্পেয়ার করে, তখন কিন্তু বাংলাদেশের সাথে ওই দেশগুলোর পার্থক্যটা বুঝতে পারে। তো এটা নিয়ে তারা কিন্তু আশায় একটা বুক বেঁধেছে এবং বর্তমানে এই যে টার্মিনাল সেটি একেবারে দ্বারপ্রান্তে আমরা চলে এসেছি। এখন আরেকটু বিষয় জানি যে জাপানি কনসোর্টিয়ামের সঙ্গে থার্ড টার্মিনালের অপারেশন ও মেনটেন্যান্স চুক্তির বিষয়টি চূড়ান্ত পর্যায়ে রয়েছে উল্লেখ করে তিনি বলেন যে একটি পর্যায়ের কমিটি বিষয়গুলো নিয়ে কাজ করছে, শীঘ্রই আমরা চুক্তি স্বাক্ষর করে ফেলব। এরপর আমরা থার্ড টার্মিনাল অপারেশনে যাব, চুক্তি সম্পন্ন করার 5-6 মাসের মধ্যে অপারেশনে যেতে পারবে।
তো এই বিষয়টি গেল এক মাস ধরেই কিন্তু তারা আলোচনা করছেন এবং একটি শেষ পর্যায়ে কিন্তু চলে এসেছে এবং তারপরে কিন্তু তাদেরকে প্রপোজালটি দেওয়া হয়েছে। তো এখন দেখার বিষয় হলো কত দ্রুত এটি সম্পূর্ণ হয়। আর তিনি বলছেন যে টার্মিনাল থেকে আয় হওয়া রাজস্ব কিভাবে বন্টন হবে এমন প্রশ্ন বেবিচক চেয়ারম্যানকে করা হলে তিনি বলেছেন এটা নিয়ে এখনো আলোচনা চলছে। আয় যা হবে তার বড় অংশই টার্মিনাল রক্ষণাবেক্ষণে ব্যয় হয়ে যাবে, আর বাকি অংশ এক ভাগ পাবে সিভিল এভিয়েশন, আরেক ভাগ পাবে অপারেটর, অর্থাৎ ওই জাপানি কনসোর্টিয়াম। যেহেতু এখনো চুক্তি চূড়ান্ত হয়নি, সেহেতু রাজস্ব ভাগাভাগির বিষয়ে চূড়ান্ত কিছু বলা সম্ভব হচ্ছে না। তো থার্ড টার্মিনাল নির্মাণের যে বিষয়টি, সেখানে যে ব্যয় হয়েছিল, সেখান থেকে যে রিটার্নটা আসা এবং জায়গাকে এই ঋণ শোধ দেয়া, সেটি কিন্তু সবকিছুই এর ভেতর দিয়েই কিন্তু করতে হবে। এবং যত দ্রুত এই তৃতীয় টার্মিনাল অপারেশনে যাবে, এখান থেকে আয় করা শুরু করবে, ততই কিন্তু দেশের জন্য মঙ্গল। না হলে কিন্তু সরকারের যে রাজস্ব খাত, সেখান থেকে কিন্তু তাদেরকে এই লোনের টাকা শোধ করতে হবে। তো আমরা শেষ পর্যায়ে আসছি, আর একটু বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, শাহজালালের এই থার্ড টার্মিনাল নির্মাণে ব্যয় হচ্ছে প্রায় 21,139 কোটি টাকা। এই প্রকল্পটি জাইকা ঋণ দিয়েছে, আর বাকি অংশ যে টাকা সেটি কিন্তু বাংলাদেশ নিজেদের ফান্ড থেকে করছে। এক মাসের মধ্যে অপারেটর চুক্তি হলে চলতি বছরের শেষ নাগাদ বাণিজ্যিক কার্যক্রম শুরু হতে পারে। অর্থাৎ চলতি বছরের শেষ নাগাদ ডিসেম্বরকে একটা টার্গেট করে কিন্তু আগানো হচ্ছে যে নভেম্বর ডিসেম্বরের মধ্যে তারা করে ফেলবে। বলা হচ্ছে যে 6 থেকে 8 মাস সময় লাগবে। এখন যেহেতু এপ্রিল চলছে, এপ্রিলের মাঝামাঝি, এটি যদি মে মাসের শেষ নাগাদ হয় তখনও কিন্তু এই বছরের শেষ নাগাদ উদ্বোধন একদম পুরো দমে এই অপারেশন চালানো সম্ভব হবে। সেটি নিয়ে আমি সিভিল এভিয়েশনে যখনই গেছি বা যতটুকু খোঁজ নিয়েছি, যতটুকু জানি, আন্তরিকতার অভাব কিন্তু নেই। সবাই কিন্তু খুব আন্তরিকতার সঙ্গে এটিকে দ্রুত বাস্তবায়ন করার জন্য দ্রুত এই কাজগুলো শেষ করে এখানে যে নিয়োগ প্রক্রিয়ার যে কাজগুলো আছে সেগুলো করবে, তাদের ম্যান পাওয়ার যেগুলো আসবে তাদেরকে ট্রেনিং দেওয়া, বাণিজ্যিক যে স্পেসগুলো সেগুলোকে বরাদ্দ করা আর সেগুলো তৈরি করা, তারপরে আরও আনুষঙ্গিক কিন্তু অনেক কাজ বাকি রয়েছে। সেই কাজগুলো কিন্তু খুব দ্রুত সময়ে করা সম্ভব হবে যদি এই চুক্তিটি শেষ হয়ে যায়। এবং তারপরে কিন্তু আমরা দেখব যে নির্ধারিত যে সময় বলা হচ্ছে ডিসেম্বর বা এই বছরের শেষ নাগাদ, সেটি হয়তো যদি এই গতিতে চলে আমি বিশ্বাস রাখি যে সম্ভব হবে। আর সেই ক্ষেত্রে 2-1 মাস যদি এদিক সেদিক হয় তাতেও আমি মনে করি যায় আসে না, এটি হওয়া জরুরি। অনেক সময় ক্ষেপণ হয়েছে, অনেক লম্বা সময় চলে গেছে, এক বছরের বেশি সময় এটি এভাবে পড়ে আছে। এই রাষ্ট্রীয় সম্পদ এভাবে ফেলে রাখার কোনোই মানে হয় না। যাক, অবশেষে সেই চুক্তি হয়ে গেল এবং সকল প্রস্তুতি সম্পূর্ণ যেন দ্রুত সময়ের মধ্যে হয়। এদিকে গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের জন্য বিমান বাংলাদেশ এয়ারলাইন্স তাদের প্রস্তুতি সম্পূর্ণ করছে। আমরা দেখেছি নতুন নতুন অনেক ইকুইপমেন্ট তাদের বহরে যুক্ত হচ্ছে এবং কাঙ্ক্ষিত যে সেবা, যে মানসম্মত সেবা, আন্তর্জাতিক মানের যে সেবা, সেটিও বিমান বাংলাদেশ এয়ারলাইন্স যদি দেয়, তাদের যে বদনাম ছিল ১ নম্বর এবং ২ নম্বর টার্মিনাল ঘিরে যে অপারেশন এতদিন ধরে তারা করছে, তারা বলছিল যে অবকাঠামো উন্নয়ন না হলে বা অবকাঠামোর সংকীর্ণতার কারণে তারা কিন্তু সেই কাঙ্ক্ষিত সেবার তারা দিতে পারেনি। এবার তাদের জন্য একটা সুযোগ, তাদের জন্য চ্যালেঞ্জ, তাদেরকে যেহেতু নীতিগত সিদ্ধান্ত হয়েছে এবং তাদেরকে দেবে। সো উভয় পক্ষই যদি সঠিকভাবে কাজ করে তাহলে নিঃসন্দেহে এই বাংলাদেশ এগিয়ে যাবে এবং বাংলাদেশের এই তৃতীয় টার্মিনাল বাংলাদেশের ভাবমূর্তি পুনরুদ্ধার করবে এবং বাংলাদেশকে বিশ্বের বুকে অনন্য এক উচ্চতায় নিয়ে যেতে সক্ষম হবে। সেই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করতে চাই। তার আগে আপনাদেরকে একটু রিকোয়েস্ট, আপনারা দীর্ঘদিন ধরে যারা আমার এই ভিডিও দেখে থাকেন তাদেরকে আবারও ধন্যবাদ, কারণ আপনারা সবসময় দেখেন, কমেন্টস করেন, উৎসাহ দেন বলেই কিন্তু আমি নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ বোধ করি এবং নতুন তথ্য পেলে আপনাদের সামনে হাজির হই। প্রতিদিন তৃতীয় টার্মিনাল নিয়ে নতুন কোনো ভিডিও না দিয়ে সঠিক তথ্য নিয়ে চেষ্টা করি তথ্যবহুল কোনো ভিডিও বানানোর। তো সেই চেষ্টাটি অব্যাহত থাকবে। আশা রাখি আপনারা আমার পাশে থাকবেন। এই ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন এবং আপনাদের ভালো লাগলে এটি শেয়ার করতে পারেন, সেই অনুরোধটুকু থাকলো। আর আপনারা যারা নতুন আমার এই চ্যানেলে তাদের কাছে একটা অনুরোধ, আপনার যদি এই ভিডিওটি ভালো লাগে এবং আমার চ্যানেলটি আপনারা ঘুরে দেখে আসতে পারেন। আমার ভিডিওগুলো দেখে যদি আপনার মনে হয় যে না, জুলহাস কবিরের সঙ্গে থাকা যায়, সেক্ষেত্রে আপনারা একটি সাবস্ক্রাইব করতে পারেন। সেই অনুরোধটি থাকলো, নিশ্চয় সেটি করবেন। আর আগামীতে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেগুলো লিখে জানাতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।